কোনো পুজো করলে মনটা কেন জানি না শান্ত হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আমি সুবর্ণা, আমার একটি নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ একটু যাব কাটনাকালী আমাদের এখানে আছে, সেখানে পুজো দিতে। তো মামকে এদিকে রেডি করে দিয়েছি, মাম হাঁটি হাঁটি পায়ে বাইরে বেরোচ্ছে, আর আমি এদিকে ফুল রেডি, খালি ওর পাপা রেডি হয়নি। আর আমি ওর পাপাকে কখন ধরে তাড়া দিচ্ছি তাড়াতাড়ি রেডি হ। একটা কথা কি, আমার না রেডি হয়ে বসে থাকতে ইচ্ছা করে না, একদমই থাকতে ইচ্ছা করে না। তো চটপট বেরিয়ে পড়বো। তা ওর পাপার এখনও হয়নি, এখন রেডি হচ্ছে। ওদিকে আমি সব কিছু নিয়ে নিয়েছি, ক্যারি ব্যাগের মধ্যে ধান, দুবলা, ফুল টুল সব কিছু, আর এদিকে দুধ নিয়েছি আর ভোগ নিয়েছি। তো এখন আমরা যাচ্ছি পুজো দিতে। এখানে এই কাটনাকালী মন্দিরটা নাকি খুব জাগ্রত, জানি না চাইলে পাওয়া কি যায় কি না, কিন্তু সবাই বলে খুব জাগ্রত, যা চাওয়া যায় তাই পাওয়া যায়। তো আমিও কিছু চাইলাম আজকে এই পুজোতে এসে, জানি না যদি ফুলফিল পাওয়া যায় তাহলে তোমাদেরকে অবশ্যই আমি শেয়ার করব কোনো একটা ভিডিওর মাধ্যমে। চেয়েছি সেই ভিডিওতে যদি সেই জিনিসটা পূরণ হয় তোমাদের সেই ভিডিওতে মাধ্যমে আমি জানিয়ে দেবো। যাই হোক, তো আমরা চলে এসেছি আমাদের এই পুজো, কাটনাকালী পুজোর মন্দিরে, মায়ের মন্দিরে। তো এখানে আমরা পুজো করে নেব। তো এসেই দেখি পুরোহিত মশাই পুজো করবেন, তো অনেকেই বসে পড়েছে। তো আমরাও আমাদের প্রসাদ সব কিছু দিয়ে আমরা এখানে বসে পড়লাম পুজো করতে। তো এখানে পুরোহিত মন্ত্র করবে আর আমরা এখানে পুজো করবো, আর মাম তার পাপার কোলে বসে আছে। তো আমাদের পুজো টুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে তো ওর বাবা বললো কি একটু ভিডিও করে দিচ্ছি। আমি বলছি ঠিক আছে তাহলে করে দাও, আমাদের সবাইকে একটু ভিডিও করে দাও আর মন্দিরটা একটু ঘুরে দেখাও। পুজোটা করলাম, সত্যি মনটা একটা আলাদাই শান্ত। তাই না কপালে কী লেখা আছে বা কী হবে না হবে আমরা কেউই জানি না। একটা কথা জানি, তুমি যেমন পুণ্যি করবে সেমন তুমি ফল পাবে। গোপনে গোপনে কারো নিন্দে করবে, কারো বদনাম করবে, কারো তার উপরে হিংসে করবে, কারো খারাপ চাইবে, আমি জানি সে তোমাকেও সেমনভাবে ততটাই ঈশ্বর তোমাকে ততটাই ফিরিয়ে দেবে। তুমি পুণ্যি করবে যেমন তার তেমনই তুমি ফল পাবে। এটাই আমি ছোটোবেলার থেকে শুনে এসেছি, জেনে এসেছি। হাজার গোপনে গোপনে নিন্দে মন্দ, কারো খারাপ চাওয়া, এগুলো করে আসলে আমি হাজার মাথা ঠুকে ঠাকুরকে ডাকো না কেন, ঈশ্বর তোমার দিকে ফিরেও তাকাবেন না। তোমার যেটা কর্ম সেটা তুমি আজ করছো, কিন্তু কাল ঠিক তার ফলটা পাবেই, এটাই আমি জানি। তো পুজো টুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। অনেক বকবক করে ফেললাম, তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি সবটা জানি না, যতটা শুনেছি দাদুর মুখে, আমার ঠাম্মার মুখে, ততটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কাকির মুখে, আমার কাকিও মহাভারত রামায়ণ পড়ে, সেখানেও তুলে ধরা থাকে কিছু কিছু জিনিসগুলো, যে কেমন কর্ম করলে কেমন ফল পাওয়া যায়। তো আমরা চলেও এসেছি বাড়িতে বক বক করতে করতে। তারপরে মামের ওই তিলকটা একটু মুছিয়ে দিলাম, কারণ মাম ঘুমিয়ে পড়েছে। ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও, আর তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে।